আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি বেঙ্গলি স্টাইলের mutton curry. তা কালারটা কিন্তু অপূর্ব এসেছিলো বন্ধুরা, আর খেতেও কিন্তু সুন্দর হয়েছিল। আর এই খাসিটা হচ্ছে রেয়াজি খাসি, এটা কোনো দেশি খাসি না, সেই জন্য আমরা সবসময় রান্না করি এটাকে প্রেশার কুকারে। তা এত ভালো হয়েছিল না রান্নাটা, তা আমাদের সবাই ভালো বলেছে। সবাই এখন কে? সবাই হচ্ছে আমার হাজব্যান্ডের বন্ধু আসবে, তার জন্য আমার হাজব্যান্ড কী করেছে, রাতেই মাটনটা এনে রেখেছিলো। আমাকে বললো কি না যে তুমি রাতে আজকে রান্না করবে, কাল সকালে তো বৃহস্পতিবার পড়ে যাবে। আমি বলেছি ঠিক আছে তাই হবে। আর তার সাথে আসবে আমার বোন, বোনাই, এদেরও আসার ব্যাপার আছে। তা দেখুন আমার হাতে কাজ করে দিচ্ছে, আদা কেটে দিয়েছে, রসুন বেটে দিয়েছে, এখন আবার গোলমরিচ আর জিরে ধুয়ে এখানে পেস্ট বানিয়ে দেবে। আর কিছুটা আমি শুকনো লঙ্কা নিয়েছি, এটা একসাথে একটা পেস্ট বানানোর জন্য। তো আমার হাজব্যান্ড যথারীতি আমাকে হেল্প করছে মাটন কারিটা বানানোর জন্য। আর সত্যি বন্ধুরা, আপনারা একবার অন্তত এইভাবে ট্রাই করে দেখুন, অপূর্ব লাগে খেতে। মাটনটা ধুয়ে রেডি করে দিয়েছি, ডুমো ডুমো করে আলু কেটে নেওয়া হয়েছে, পেঁয়াজ কুচি, রসুনের পেস্ট, আদার পেস্ট সব কিছু এখানে এখন রেডি। এখন প্রথম কাজটা হচ্ছে কড়াইতে সর্ষের তেলটা ভালো করে গরম করে ডুমো ডুমো কেটে রাখা যে আলুগুলো আছে সেগুলোকে লবণ আর হলুদ দিয়ে একদম ভেজে নেওয়া। বেশি পুড়িয়ে ভাজবো না, একদম হালকা হালকা একটা ভাজা হয়, যেটা হচ্ছে আলুর গন্ধটা যাতে চলে যায়, কাঁচা গন্ধটা, সেইভাবে দেখুন একদম ভেজে নিয়েছি। বেশি কড়া করে ভাজলে কিন্তু আলুর টেস্টটা বন্ধুরা একদম পাওয়া যায় না, নর্মাল একটু ভাজবেন, দেখবেন সুন্দর একটা টেস্ট পাওয়া যায়। এরপর ওই কড়াইতে আরেকটু সর্ষের তেল দিয়ে কয়েকটা আমি তেজপাতা দিয়েছি আর কুচনো পেঁয়াজগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে আমি শুকনো লঙ্কা দেইনি একটাই কারণে, আমি একসাথে আমার ছেলে সোমের জন্য রান্নাটা করে তুলে নেই, তারপরে হচ্ছে ঝালটাকে অ্যাড করি। পেঁয়াজগুলোর ওপরে আদা থেতো রসুন বাটা দিয়ে দিয়েছিলাম, তারপরে মাটনটাকে দিয়েছি, দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপরে আদা বাটা পরে অ্যাড করেছি। তারপরে কি করছি, এখানে হলুদ অ্যাড করে দিলাম, তারপরে হচ্ছে লবণ অ্যাড করেছি, দিয়ে আবার এটাকে আমি ধিমে আঁচে রান্না করব। যত না মাটন ধিমে আঁচে রান্না করা হয় তত কিন্তু টেস্টটা আরও বেশি ভালো লাগে। এবার গোলমরিচ, জিরে আর শুকনো লঙ্কার একটা পেস্ট বানিয়ে নিয়েছি, সেটা এখানে অ্যাড করে দিলাম। তার আগেই আমার ছেলে সোমের খাবারটা আমি তুলে রেখেছি অলরেডি, সেটাকে আমি প্রেশার কুকারে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তা সেই ভিডিও আর আমি শেয়ার করলাম না, আগে একটা আমি অলরেডি শেয়ার করেইছি। তা দেখুন ধিমে আছে একদম রেখে দিয়েছিলাম, ঠিক এরকম তেল বের হয়েছে আর কালারটা বন্ধুরা দারুণ এসছে। এটাকে এখন আমি প্রেশার কুকারে সেদ্ধ করতে দেবো। আর তার জন্য আমি কি করলাম, একটু উষ্ণ গরম জল এখানে অ্যাড করলাম। বেশি গরম জল দিতে হবে না, অল্প গরম জল দিলেই হবে, কারণ এখানে এক কড়া জল দিয়ে আমি কিন্তু কড়াইতে মাটনটা সেদ্ধ করব না, প্রেশার কুকারে করব, যাতে হচ্ছে মশলা আর জল একসাথে মিলেমিশে একটা সুন্দর টেস্ট ঝোল তৈরি হয়। তা দেখুন এখানে প্রেশার কুকারের মধ্যে আমি সব মাটনগুলো দিয়ে দিচ্ছি। তার আগে আমার ছেলের খাবারটা আমি তুলে রেখেছিলাম। তারপর দেখতে পাচ্ছেন এক এক করে সব মাটনগুলো দিয়ে দিচ্ছি। আমি আরেকদিন যে mutton curry আপনাদের সাথে শেয়ার করেছি সেটা কিন্তু হচ্ছে মাটন রান্নাটা আলাদা রকম ছিল, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। তো দেখুন ঠিক মাটনটা যখন আমি ওভেনে বসিয়েছি তার আগে ঠিক এরকম দেখতে ছিল, সেটাকে আপনাদের আমি দেখিয়ে দিলাম। এরপরে নেক্সট কেমন দেখতে হয় সেটা সেদ্ধ করার পরেই বুঝতে পারবেন। তা এর ওপরে কি করব, আমি এখন যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেইগুলো দেখুন এক এক করে ওপরে অ্যাড করে দিচ্ছি। আলু কখনোই প্রেশার কুকারের নিচেই দেবেন না, তাহলে কি হবে, আলুটা সেদ্ধ হয়ে প্রেশার কুকারের নিচে লেগে যাবে, এমনকি পুড়েও যেতে পারে। তা এটাকে এখন আমি কি করব, একদম ধিমে আছে জাস্ট লো ফ্লেমে 10 মিনিট রেখে দেব। তারপরে কি করব, একদম জোর করে দেবো আঁচটা, তারপরে হচ্ছে একটা সিটি মারবো, তারপরে আরেকটা সিটি মারবো, মেরে 15 থেকে 20 মিনিট একদম স্টে করে রেখে দেবো। তারপরে দেখুন এই যে প্রেশার কুকারে ঢাকনা খুলেছি, তারপরে ওপরে গরম মশলা দিয়ে দিলাম, তারপরে আবার এটাকে আমি ঢেকে দেবো। তা কালারটা কত সুন্দর এসছে বন্ধুরা, একবার দেখুন। মানে যে যে খেয়েছে সে সেই ভালো বলেছে। আমার বোন, বোনাই, বোনের শাশুড়ি মা আর আমার হাজব্যান্ডের বন্ধু যে নাগাল্যান্ড থেকে এসেছিলো, সেও পর্যন্ত ভীষণ ভালো বলেছে এই মাটনটা খেয়ে। যেহেতু আমি কি করছি দেখুন, দুটো বাটিতে আলাদা আলাদা করে তুলছি। একটা হচ্ছে রাতে আমরা একটু অল্প খাবো, আর যেহেতু ঘাঁটাঘাঁটি হয়ে গেলে কোনো জিনিসই ভালো থাকে না, তো সেই জন্য আমি দুটো বাটিতেই তুলছি। তা আপনাদের কেমন লাগলো আজকে এই মাটন কারিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন আর আমার বন্ধু হয়ে যাবেন। আর মাটনটা দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে, তোলার আগেই কিন্তু ছাড়িয়ে যাচ্ছে। তা এই যে আলাদা করে দুটো তুলে রাখলাম। তা এখানেই আমার ভিডিওটি শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye, take care, good night.